এবার ছাত্রদল সভাপতির সঙ্গে তুমুল ঝগড়া জড়ালেন সেই দীপ্তি। ভাইরাল ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়া চলছে তোলপাড়। বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অংশ নেন। সেখানে ছাত্র সংগঠনের নেতা হয়েও ছাত্রত্ব কেন নেই এমন প্রশ্নের ইস্যুতে উপস্থাপকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ছাত্রদল সভাপতি। এ ধরনের একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর তারপরেই সেই ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়া চলছে তোলপাড়। কিন্তু আসলে কি ঘটেছিল সেখানে, কি কারণে ছাত্রদল সভাপতির সাথে তুমুল ঝগড়া জড়িয়ে পড়েন দীপ্তি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশ। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। সোশ্যাল মিডিয়া জুড়েই এখন যে কয়েকটি বিষয় আলোচনা, এর মধ্যে অন্যতম metro same to the point talk show to the পয়েন্টে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে তিনি সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন। পুরো অনুষ্ঠানেই বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ছাড়েন এবং উচ্চ বাচ্য করেন। শুধু তাই নয়, অনুষ্ঠানের শেষে স্টুডিও ছাড়ার আগেই উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেও মন্তব্য করেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়, যেখানে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। তার বেশ কিছুদিন পরই এবার এক ছাত্রদল সভাপতির সঙ্গে বিতর্কে জড়ালেন দীপ্তি। ভিডিওতে দেখা যাচ্ছে উপস্থাপিকা দীপ্তি চৌধুরী ছাত্রদলের সভাপতি রাকিবকে জিজ্ঞেস করছেন আপনার ছাত্রত্ব আছে কিনা। জবাবে ছাত্রদল সভাপতি বলেন, না, আমার ছাত্রত্ব নেই। এরপর উপস্থাপিকা আরও জানতে চান, তাহলে আপনি কিভাবে ছাত্রদলের সভাপতির দায়িত্বে আছেন? এরপরে সভাপতি রাকিব বলেন, এ প্রশ্ন বা কথাগুলো আপনি ফ্যাসিস্ট হাসিনার আমলে জিজ্ঞেস করলে ভালো হতো। পরিপ্রেক্ষিতে দীপ্তি চৌধুরী বলেন, এই প্রশ্ন জিজ্ঞেস করার সঙ্গে ফ্যাসিস্ট হাসিনার কোনো সম্পর্ক নেই। এক পর্যায়ে উপস্থাপকের সঙ্গে ছাত্রদল সভাপতির তুমুল বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন। এই টকশোতে আরও কয়েকজন ছাত্র প্রতিনিধি অংশ নিয়েছিলেন। ছাত্রদল সভাপতি অভিযোগ করে বলেন, তাকে উদ্দেশ্যমূলক ব্যক্তিগত অ্যাটাক করা হয়েছে। এই ঘটনায় সোমবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ প্রতিক্রিয়া জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাস দিয়েছেন। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে প্রায় রাজু আলিমের প্রযোজনায় metro same to the point উপস্থাপনা করছেন এই উপস্থাপিকা। এছাড়া বেসরকারি চ্যানেলটির বিশেষ আয়োজনগুলোতেও দীপ্তি চৌধুরীর উপর ভরসা করে চ্যানেল I. বোকা বাক্সের বাহিরেও বিভিন্ন মানসম্পন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে। উপস্থাপনাকে একটি বুদ্ধিবৃত্তিক পেশা হিসেবেই মানেন দীপ্তি চৌধুরী। পোশাক আর রূপসজ্জার চেয়ে প্রজ্ঞা, জ্ঞান এবং সততাকেই গুরুত্বপূর্ণ মনে করেন তিনি। বিরূপ পরিস্থিতি সামাল দেওয়ার বিষয়ে দীপ্তি বলেন, আমি যা করি তা হচ্ছে পরিস্থিতি দ্বারা প্রভাবিত না হওয়া এবং বার্ড আই থেকে তাকে দেখা। আমি আমার কাজের মাধ্যমে পজিটিভিটি ছড়াতে চাই। সব সময় পারি বলবো না, তবে চেষ্টা করি। আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন।